ফেসবুক পেজ অনেকেই করছে এদিক ওদিক করে, কিন্তু আজকে আমরা যেটা শিখবো হচ্ছে এআই এর মাধ্যমে কি করে ফেসবুক পেজ তৈরি করব।
Okay, let's go.
কারণ ফেসবুক পেজের কারণ হচ্ছে এখানেই যে দেখো, কোনো একটা ব্যবসা করতে গেলে, কোনো একটা কিছু করতে গেলে বা নিজের প্রোফাইল যদি ঠিকঠাক মতন বাড়াতে হয়, তবে অবশ্যই ফেসবুক পেজে আসতে হবে। আর এর সাথে সাথে কিন্তু ফেসবুক পেজের সাথে সাথে বা ফেসবুক বিজনেস যে সাইটটা রয়েছে সেটা অবশ্যই করা দরকার। কিন্তু আজকে টুইস্ট বিষয়টা এখানটায় যে আমরা ফেসবুক পেজ তৈরি করব সম্পূর্ণ এআই এর দ্বারা। আর একটা কথা বলে দিই এইখানটায়, এই যে যে ফেসবুক ইউটিউব আমরা আগে শিখেছি, ইউটিউব থেকে মানে এআই এর দ্বারা কীভাবে ইউটিউব তৈরি করব সেটা একটু দেখে নাও, সেটা একটু দেখে নিও আমরা কীভাবে ইউটিউব তৈরি করেছি পুরো সম্পূর্ণ এআই এর দ্বারা। তো আজকে আমরা তৈরি করতে চলেছি ফেসবুক পেজ, এবং এর সাথে সাথে অনেক বন্ধুর প্রয়োজন যে ফেসবুক পেজের ম্যানেজার কীভাবে দেবো। ফেসবুক পেজের ম্যানেজার অনেকে দিতে প্রবলেম হয়ে যায় যে ম্যানেজার কোথায় খুঁজে পায় না, পেজের সেট আপটা গিয়ে ঠিকঠাক করে ওখানে ম্যানেজার আর একজন অ্যাক্সেস দেওয়া যায়। তো ম্যানেজার অ্যাক্সেস দেওয়ার আগে অবশ্যই নিয়ম, সেগুলো আমরা সম্পূর্ণ পুরো ডেস্কটপে দেখব। তো চলে আসো আমাদের ডেস্কটপে ফেসবুক পেজ আজকে আমরা তৈরি করব এআইয়ের মাধ্যমে। তো চলে এলাম ডেস্কটপে, আজকে দেখব এই যে যে ফেসবুক পেজটা আমরা এআইয়ের মাধ্যমে কি করে তৈরি করতে পারি। তো অ্যাট ফার্স্ট আমরা আজকে পেজ তৈরি করতে যাচ্ছি, সেই জন্য প্রোফাইলটা অবশ্যই লাগবে, যার যেরকম প্রোফাইল হোক না কেন। তো আমি জাস্ট ল্যাপটপ থেকে হোক বা তোমাদের যাই আছে না কেন, মোবাইল থেকে হোক বা ট্যাব থেকে হোক, তোমরা কি করবে একটা নতুন যেটা প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে ঢুকে যাবে। প্রোফাইল থেকে যদি কোনো সময় একবার পেজ ক্রিয়েট হয়ে যায়, এটা দেখা লাগবে না, প্রোফাইল থেকে যদি কোনো সময় একবার পেজ ক্রিয়েট হয়ে যায় তবে কিন্তু সেই প্রোফাইল থেকে ইয়ে করার মানে অর্থাৎ প্রোফাইলটাকে আবার রিঅ্যাক্টিভেট করা কিন্তু প্রবলেম হয়ে যায়। অর্থাৎ বলছিলাম দেখো আমার এই প্রোফাইল, এটা একটা বিপ্লব কীর্তনের একটা প্রোফাইল, তো এই প্রোফাইলটাকে আমি কিছুতেই তোমার হচ্ছে প্রোফাইলটাকে আমি কিছুতেই এটাকে আমি ম্যানেজার ড্যাশবোর্ড বা এটা কিন্তু বিজনেসের কাজে লাগাতে পারবো না, কারণ এখান থেকে আমার অনেকগুলো পেজ তৈরি হয়ে গেছে। এ হ্যাঁ একটা দেখতে পাচ্ছ এপাশ থেকে আমি হ্যাঁ পেজটাকে সেল দিয়ে দেবো, তোমরা পেজ কিনেও নিতে পারো। হ্যাঁ পেজটা জাস্ট একটু চোখের সামনে আসলো তাই বললাম। হ্যাঁ পেজটা সি the page, এটা মোটামুটি আঠাশ কে ফলোয়ার্স রয়েছে। এই আঠাশ কে ফলোয়ার্সের এইটা আমি বিক্রি করে দেবো, তো এটা তোমরা নিতে পারো মেবি। যাই হোক, এটা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে এই যে যে আমরা আজকে প্রোফাইল, আমার যে প্রোফাইল রয়েছে বা নিজস্ব নিজস্ব যে প্রোফাইল রয়েছে সেই নিজস্ব প্রোফাইল থেকে আমরা কী করে একটা পেজ ক্রিয়েট করব, সেটাতে আমরা আসি। তো এইখানে আসলাম, এখানে আসার পরে দেখো তোমাদের নিচের দিকে মোবাইল যদি ইউজ করো, মোবাইলের নিচের দিকে অথবা এখানে দেখতে পাচ্ছ পেজ, একটা নিউ পেজ ক্রিয়েট হবে, ঠিক আছে। এখানে একটা নিউ, এই দেখো create a new profile on page. হ্যাঁ, তো আমরা একটা দেখো পার্সোনাল প্রোফাইল আছে আর পাবলিক পেজ আছে। পার্সোনাল প্রোফাইল বলতে আলাদা জিনিস, আর পেজ আমরা যেহেতু ব্যবসার জন্য বা একটা কিছুর জন্য ইউজ করছি, তো অবশ্যই করে আমার পেজটা দেওয়া উচিত। তো আমরা পেজ থেকে যাব।
এবার পেজটা আমি ধরলাম ইয়ে হচ্ছে যে ডিজিটাল প্রোডাক্ট, অর্থাৎ যেখানে বলতে পারো যে বিভিন্ন ধরনের কার্টুন হিন্দিতে বা অ্যানিমেশন কার্টুন দিয়ে আমি চ্যানেলটা করতে চাই। তো আমার চ্যানেলটা অ্যানিমেশন কার্টুন দিয়ে তৈরি করতে চাই, তো আমি সেই মাফিকে এইখানটায় পেজের নাম সেট করব। তো আমি সেই আন্দাজে আমি কি করি, আমি এখানে লিখে দিলাম, একদম গুগল ট্রান্সলেটে লিখলাম এই যে আমি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাই যেখানে শুধুমাত্র কার্টুন অ্যানিমেশন বাংলা ভাষায় থাকবে, ফেসবুক পেজটির নাম কি হবে সেটি আমায় লিখে দেন। তো আমি তো আমি দেখতেই পাচ্ছ এটা জাস্ট গুগলে টাইপ করলাম। গুগলে টাইপ করার পরে আমি বাংলার থেকে ইংরেজি নিলাম, তুমি বাংলায় আনলেও হয়ে যাবে। চ্যাট জিপিটিতে আসলে চ্যাট জিপিটিতে দেখো, ও আ আচ্ছা অনেকেই প্রশ্ন করছে চ্যাট জিপিটি কী। যাই হোক, আমার কিছু বন্ধুবান্ধব বা আমার কিছু ফলোয়ার্স রয়েছে, তারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা জিজ্ঞেস করছে আমার চ্যাট জিপিটিটা কী জিনিস। যাই হোক, এটা নিয়ে পরে আমরা একদিন চ্যাট জিপিটি নিয়ে একটা টপিক বলবো, what is chat G P T. যাই হোক, তো দিচ্ছে যে অনেকগুলো নাম দিয়ে দিল, নাম দিয়ে দিল এই যে যে এই ইজি রেমেডি, ওই যে এইটা এইটা বেশ আমার ভালো লেগেছে, হুম ক্যাচি অ্যান্ড ফান, এই নামটা আমার খুব ভালো লেগেছে। তো আমি এই নামটাকেই চয়েস করলাম, ঠিক আছে, এই নামটাকে চয়েস করলাম। তার মধ্যে বলছে এই যে যে বেঙ্গলে যদি নাম দিতে চাই তাহলে হাসির ঝর্ণা আছে, ওই যে কার্টুন বেঙ্গল টিভি আছে, ঠিক আছে, অনেকগুলো আছে, বাংলা টুন পার্টনার পার্টনার আছে, যাই হোক অনেকগুলো নাম রয়েছে। আমার এই নামটা বেশি পছন্দ হলো, আমি তো এই নামটা দিয়েই জাস্ট একটা এক্সাম্পল স্বরূপ আমি দেখাতে যাচ্ছি। তো এইখানটায় তার নামটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ক্যাটাগরি, তাই না? এটা ক্যাটাগরি কি হতে পারে? আমি একদম দিব্যি আবার চ্যাট জিপিটিতে যাব, গিয়ে লিখব ফেসবুক অনুযায়ী এর ক্যাটাগরি কি হবে। দেখতে পাচ্ছ পুরো এআই এর ইউজ করে আমি একদম পুরো জিনিসটা তৈরি করছি। এটা এন্টারটেনমেন্ট যাবে, এতগুলো ক্যাটাগরিতে কিন্তু সে বিলং করছে। তো আমি টুকটুক করে ক্যাটাগরিতে ওগুলো নিয়ে নিই, অর্থাৎ এন্টারটেনমেন্ট ফার্স্ট ক্যাটাগরি হলো, এন্টারটেনমেন্ট দিয়ে দিলাম, এন্টার করে দিলাম। না, আমার ক্যাটাগরি একটু সাজেস্ট করতে হবে। এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট কী আছে? এন্টারটেনমেন্ট, অ্যাডাল্ট এন্টারটেনমেন্ট, না অ্যাডাল্ট অ্যাডাল্ট দেওয়া যাবে না, কারণ অ্যাডাল্ট দিলে একটু অসুবিধা আছে। এন্টারটেনমেন্ট ওয়েবসাইট, এন্টারটেনমেন্ট অ্যাডাল্ট না, সার্ভিস, পার্টি, এখানে যেগুলো কমন দিয়েছে সেগুলো না, তো মোটামুটি করে এন্টারটেনমেন্ট এইটা দিয়ে দিই, পার্টি এন্টারটেনমেন্ট দিলাম, একটাতে গেল। আবার এখান থেকে দেখি animator, animation studio, animation art and entertainment, এটা একটা ক্যাটাগরি আছে আমার ফেসবুকে যত সম্ভব দেখা রয়েছে, দেখতে হবে এখানটায় কী আছে। রিয়েল এস্টেট, না রিয়েল এস্টেট এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে না, এন্টার করলে বেরিয়ে গেল। আর দেখি অ্যানিমেশন স্টুডিও যদি থাকে আর কি, দেখতে হবে। সব ক্যাটাগরি এর মধ্যে থাকবে এমনটা নয়, ভিডিও একটু লেন্দি হতে পারে, জাস্ট একটু দেখে নিতে হবে। দিচ্ছে না, যাই হোক আমি এন্টারটেনমেন্ট, পার্টি এন্টারটেনমেন্ট সার্ভিস দিয়ে দিলাম। এবারে আসি যে এই যে যে এর বায়োটা কী হবে, তাই না? তো বায়োটা লেখার সময় আমি কী করবো, এখানে দেখব যে এই ফেসবুকের বায়োটা কী হবে একটু লিখে দেন।
রুটি করলাম।
হুম, বায়োটা লিখে দিল। ফেসবুক বায়ো যেরকম হবে একদম সুন্দর করে এক দুই তিন চার করে, বাংলা ভাষায় যেহেতু আছে তো বাংলা ভাষায় আমি লিখি, একদম হাসির গল্প সবাই থাকুন। একটু সেমিকলন ফেমিকলন দিলে বেশি ভালো লাগতো, তো একটু সেমিকলন ফেলন এইগুলো নিয়ে আসি, তাই না? ব্যাস একটু দেখতে সুন্দর হয়েছে, তো ক্রিয়েট পেজে চাপ দিলাম। দেখতে পাচ্ছ একদম পুরো সম্পূর্ণ A I দিয়ে করা রয়েছে, এখানে আদার্স কিছু নেই, বিশাল হাতি ঘোড়া কিছু না। অনেকে পেজ ক্রিয়েট করতে চায় না, ব্যবসার জন্য পেজ ক্রিয়েট করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বলছি ওয়েবসাইট, আমার কোনো ওয়েবসাইট নেই। ফোন নাম্বার, তোমাদের ফোন নাম্বার একটা দিয়ে দেবে এখানটায়, নাহলে আমার আবার ওটিপি চাইবে, লগ ইন চাইবে। লোকেশান, অ্যাড্রেস মোটামুটি অলওয়েজ ওপেন করে দেবে। এগুলো দিলাম না বলে দেখো জিপ কোড, অর্থাৎ পিন কোড কী দিতে হবে সেটা, টাউন, অ্যাড্রেস, এগুলো সব মোটামুটি দিতে হবে, ঠিক আছে। দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর বলছি profile, add a profile picture R cover picture. এটা একটা প্রফেশনাল ওয়েবসাইট যেহেতু তৈরি হচ্ছে, দেখো এই জিনিসগুলো দিতে হয়। আমি যে আগের পেজটায় যে দিলাম না, তোমরা অবশ্যই এবার বলছো অনেকের তো ওয়েবসাইট নেই, তাহলে কি করবে? যখন ওয়েবসাইট নেই তখন ব্লগারে ওয়েবসাইট করতে পারো, কোনো অসুবিধা নেই। ব্লগারে কী করে ওয়েবসাইট করতে আমরা নেক্সট ভিডিওতে এটা আলোচনা করব, হয় যে। আর যদি ব্লগারেও যদি না করতে পারো কোনো অসুবিধা নেই, তোমাদের যদি যেহেতু ভিডিও করছো তোমরা তো ইউটিউবে ভিডিও দেবে, সে ব্যবসার ভিডিও, যে কোনো ব্যবসার ভিডিও করো না তো ইউটিউবের ইউটিউবটাও এখানে লিঙ্ক করিয়ে দিতে পারো, কোনো চাপ নেই। যদি ইউটিউব লিঙ্ক করাতে চাও কীভাবে করতে হয় জাস্ট দেখো, আমি জাস্ট একটা এক্সাম্পল স্বরূপ দেখিয়ে দিচ্ছি। ধরো এই এর চ্যানেল ভিউটা করলাম, এর চ্যানেল ভিউ করার পরে এই যে চ্যানেলের যে ইয়েটা পেলাম, এইটা নিয়ে এসে এই যে কপি করে আমি এখানটায় দিয়ে দেবো, তাহলে হয়ে গেল, ব্যাস এনাফ। এন্টার করে দিলাম, ঠিক আছে। এই দেখো চ্যানেল কিন্তু নিয়ে নিয়েছে, বাট আমি দিতে চাইছি না। আমি যদি ওই পেজটা পরে ডিলিট করে দেবো। ফোন নাম্বার দিতে পারো, কোনো অসুবিধা নাই। এখানে মেল দেবে, লোকেশান দেবে, সিটি দেবে, জিপ কোড, অর্থাৎ ফোন ইয়ে, এইগুলো কিন্তু প্রফেশনালি দেবে, অলওয়েজ ওপেন দেবে। এবারে আসি যে প্রোফাইল পিকচার, যে আমি প্রোফাইল পিকচারটা কী করে দেবো। তো প্রোফাইল পিকচারটা তখন আমি এখানে লিখব, এই যে আমার এই ফেসবুক পেজের জন্য যে প্রোফাইল পিকচারটি হবে সেটি এআই দ্বারা লিখে দেন, প্রম্পট, এখানটায় লিখে দেন prompt, P R O M P T. এর আগের ভিডিও যারা দেখেছে তারা মোটামুটি জানে। আর এআইটা দেখো এখানে বানান ভুল করেছে, আমি সেটা ঠিক করে নিচ্ছি। এখানে দিলাম হচ্ছে এআই প্রম্পট, লিখে এখন প্রেস করব। ও কিন্তু একটা প্রম্পট লিখে দিয়েছে আমাকে, কীরকম করে কীরকম করে কি তৈরি হবে একদম সুন্দর করে। আমি এটা নিয়ে গিয়ে তোমাদের এই যে চ্যাট জিপিটি ইউজ করছো, চ্যাট জিপিটির পাশে সোরা রয়েছে, হ্যাঁ সোরাতে গিয়ে দেখো ওখানে যেহেতু আইকনটা রয়েছে ওয়ান is to ওয়ানে, একটু বুঝিয়ে দিই। দেখো এই যে আইকনটা রয়েছে এটা ওয়ান is to ওয়ানে, আর এটা রয়েছে কভার ফটো। কভার ফটোটা আমরা পরে দেখছি, আগে আইকনটা দেখে নিই। তো ওয়ান is to ওয়ানে যেহেতু রয়েছে, আমি এইটা কিন্তু তৈরি করব এই ওয়ান is to ওয়ানে। এটা জাস্ট ক্লিক করব, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাকে একটা সুন্দর করে দেবে একটা, ঠিক আছে, ওয়ান is to one একটা সুন্দর তৈরি করে দেবে। জাস্ট একটু ওয়েট করো, তৈরি করা শুরু হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ, এইগুলো দিয়ে আমরা টাইটেল তৈরি করি, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো অবশ্যই করে, যদি না দেখে থাকো তো ইউটিউবে টাইটেল কীভাবে তৈরি করে সেখানেও লেখা আছে। আর পরেরটা কী তৈরি করব, পরেরটা তৈরি করব যে একটা প্রম্পট আমি আগেই করে নিচ্ছি, এতে তোমাদের সুবিধা হয়, যে অ্যাড এ কভার ফটো, তাই না, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, আমি কভার ফটো, এই পেজটির জন্য কী ধরনের কভার ফটো প্রয়োজন সেটি আমায় একটু লিখে দেন, প্রম্পট। প্রম্পটও লিখতে পারে না, সেই জন্য আমার এখানে লিখে দিতে হয়, P R O M P T, prompt লিখে দেন, কভার ফটো। আমরা কিন্তু ক্যানভা দিয়েও কভার ফটো তৈরি করতে পারি, বাট ঠিক আছে চ্যাট জিপিটি করে দিচ্ছে, অসুবিধা কী আছে। তো এটা সিক্স পার্সেন্ট হয়ে আটকে রয়েছে, একটু এর জন্য ওয়েট করতে হবে, একাশি পার্সেন্ট এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তৈরি হয়ে গেছে বাংলা কার্টুনের লোগো, দেখতে পাচ্ছ। আবার মনে হয় না এর জন্য খুব একটা বিশাল প্রয়োজন, সুন্দর লাগছে একদম, দারুণ ব্যাপার। তো আমি এটা ডাউনলোড করে নিই।
ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করি, ব্যাক করলাম। তো আমি তখন কি করব, এখানে এসে এই যে অ্যাড এ প্রোফাইল পিকচার, এখানে এসে কিন্তু আমি এটা দেব। ফেসবুক নাও নিতে পারে, কারণ এর ছবিটা না অনেক হাই লেন্দি এবং অনেক বড় হয়ে থাকে, তো সেই জন্য ছবি নাও নিতে পারে। যখন তাহলে ছবি আমরা তখন কম্প্রোমাইজ মানে কম্প্রেসার করে দেবো। কম্প্রেসার কী করে করে তখন দেখিয়ে দেবো। সুন্দর হয়েছে দেখো, একদম দুর্ধর্ষ একটা প্রফেশনাল লুক দিচ্ছে, তাই না? জানি না তোমাদের কেমন লাগছে, বাট আমার কাছে তো প্রফেশনাল লুক দিচ্ছে। এবারে আর দ্বিতীয় প্রম্পট তৈরি হয়ে গেছে। দ্বিতীয় প্রম্পট লিখেই দিয়েছে যে আমাকে কেমন তৈরি করতে হবে, ফান আইডিয়া দিয়ে দিয়েছে, তাই না? এইটা দিয়ে দিয়েছে টু বি বিং পাওয়ারফুল। এই এই মাপের কোন কোন মাপের তৈরি হবে সেটাও কিন্তু রেকমেন্ডেড করে দিয়েছে। হ্যাঁ, আইডিয়াস দিয়েছে। আর ক্যানভা দিয়েও তৈরি করতে পারি, সোরা দিয়েও তৈরি করতে পারি। তো আমি আপাতত এখানে এটা চেঞ্জ করে নিলাম, রেশিওটা, নিচের রেশিওটা কিন্তু চেঞ্জ করলাম। দেখো এখানটায় কিন্তু যখন আমি ইয়ে করেছিলাম তখন কিন্তু ওয়ান is to ওয়ানে, আর এটা করছি কিন্তু থ্রি is to টুতে। এই রেশিওটা কিন্তু একদম সাম্য, মানে একদম মাথায় রাখবে রেশিওটা কী হবে, তাই না? তো এও তৈরি করা শুরু করে দিয়েছে। দেন আমি আমাদের তোমাদের ক্যানভায়, ক্যানভায় এইমাত্র আমি এটা তৈরি করলাম জাস্ট ফর, তোমরা কিন্তু ক্যানভাতেও এটা তৈরি করতে পারো। ক্যানভায় তৈরি করার পরে দেখাবো, আগে সোরা দিয়ে দেখাই। সোরা রয়েছে, লিওনার্দো এআই রয়েছে, তোমার আইডিওগ্রাম রয়েছে, এত কিছু দিয়ে তোমরা এইখান থেকে ব্যানার বলো, প্রম্পট বলো, লোগো বলো তৈরি করতে পারো। এত কিছু তৈরি করা যায় এবং সেটা ফ্রি। কারণ তুমি লোগো বানাতে গেলে এমন তো না যে দশ বারোটা লোগো বানা, not for professional, নিজের কাজের জন্য এইটা ইউজ করতে পারো, কোনো অসুবিধাই নেই। তাহলে আমার কী কী তৈরি হয়ে গেল? আমার এখান থেকে তৈরি হয়ে গেল হচ্ছে সব কিছুই মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি যেহেতু নিচের কিছু ডেসক্রিপশান যেহেতু আমার জন্য দিইনি, আমি ইউজ করছি না, সেজন্য লোগো তৈরি হয়ে গেল। এবার অ্যাড কভার ফটো এক্ষুনি তৈরি হবে, দেন বাটন অ্যাড করতে হবে, কোন বাটন অ্যাড করতে হবে, যাক হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে আমরা এআই এর দ্বারা ফেসবুক পেজ তৈরি করতে পারি। ফেসবুক পেজ তৈরি করার কারণ হচ্ছে এখানে যে যাতে বিজনেস গ্রোথ হয়। অনেকের মনে প্রশ্ন করতে পারে যে এআই আর সরি ফেসবুক পেজ আর ইসের দ্বারা কি পার্থক্য রয়েছে। তো পার্থক্য এইখানটা এই যে যে একটা কিছু ভালো করে চালাতে গেলে অবশ্যই করে সেখানে পেজ করাটা মানে দরকারই দরকার। প্রোফাইলটা not be shouldn't. আর আমাদের চ্যানেলের সাথে থাকো, বাংলায় সব কিছু পাবে, এখানটায় একদম শেখার মতন এবং নিজেকে তৈরি করার মতো। তো আমাদের দেখো সুন্দর তৈরি হয়ে গেছে। তো বাংলা কার্টুন, বাংলা কার্টুন আমার এটা বেশি ভালো লাগছে, কালারফুল রয়েছে, তো আমি এটাই ডাউনলোড করলাম, ঠিক আছে। পিকচার যদি একটু কেটে কুটে গেছে বাট নাথিং, এটাকে আমরা প্রম্পট দিয়ে ঠিক করতে পারি, বাট এখন ঠিক করবো না, জাস্ট কভার ফটোতে দিয়ে দেবো, বাদ বাকি দেখবো পরে।
ঠিক আছে, কভার ফটোটা কেমন লাগছে সেটাকে দেখে নিই, কারণ যেহেতু কার্টুন তৈরি করছো বাচ্চাদের জন্য, এর থেকে বড় ব্যাপার কিছু নেই। ঠিক আছে, একদম সুন্দর, এখানে কোনো কথাই হবে না, এক ঘর ব্যাপার একটা তৈরি করে দিল, দেখ দেখতেই পাচ্ছ প্রফেশনাল লুক যেটাকে বলা হয় থাকে। এখানে যেহেতু আমি অ্যাকশান বটন দিইনি, তো try sign up start just message বলে দিয়ে দিলাম, কারণ এর থেকে বেশি কিছু নিতে পারি না, যথেষ্ট হয়েছে। এবার তো করি নেক্সট। নেক্সট করলে এটা জাস্ট একটু রিডাইরেক্ট সময় নেবে। হোয়াটসঅ্যাপের বটন অ্যাড করতে বলছিল, আমি হোয়াটসঅ্যাপের বটন এটাতে অ্যাড করবো না, কারণ অনেকগুলো পেজ রয়েছে। তোমরা এখানটায় কী করবে, এইটা প্রথমে এখান থেকে ইন্ডিয়ায় আনবে এই ইউএসডিটা, আর ফোন নাম্বার দেবে, ফোন নাম্বার দিয়ে এটার মধ্যে অ্যাড করে যাবে। কারণ কারণ হচ্ছে এখানটায় নাহলে কিন্তু এটা ভালো লাগবে না। ইনভাইট the friends, এরপর ইনভাইট ফ্রেন্ডস করলেই মোটামুটি পেজটা ক্রিয়েট হয়ে যাবে। আমি এটাও করতে চাচ্ছি না, নেক্সট করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। ডান, আমার কিন্তু পেজ পুরোপুরি তৈরি, সুন্দর করে দেখো একটা কিন্তু পেজ তৈরি হয়ে গেছে। ঠিক আছে, তো এইভাবে আমরা একটা পেজ কিন্তু তৈরি করতে পারি। আবার একবার রিডাইরেক্ট করি, এই যে দেখতে পাচ্ছ একটা প্রফেশনাল কিন্তু পেজ তৈরি হয়ে গেল। আমরা এইভাবে একটা প্রফেশনাল পেজ তৈরি করতে পারি। তো আর একটা কথা এখানটায়, যে আমি পেজের যে সেট আপটা আছে এখানে মেটা ট্যাগ ইনস্টাগ্রাম করে আমরা সেখানেও ছাড়তে পারি। পরে একদিন দেখিয়ে দেবো যে পেজের সাথে কীভাবে ইনস্টাগ্রামের লিঙ্ক করতে হয়। আর এই এই ভিডিওতে বলেছিলাম এখান থেকে দেখাবো যে আমি অথরাইজেশান, কাউকে যদি আমি অথরাইজেশান করতে চাই তো সেটা কীভাবে করব। তো আমি কি করলাম, ফার্স্টে আমি চলে আসলাম, দেখো ভালো করে সেটিংয়ে, সেটিং থেকে এই যে সেটিং, সেটিংয়ে ক্লিক করব। সেটিং থেকে ইউটিউবের ফেসবুকের পেজের সেটিংয়ে ঢুকে যাব। সেখান থেকে যে পেজ সেট আপটা রয়েছে, এই পেজ সেট আপটায় এসে দেখতে পাচ্ছ নেম হয়ে গেছে, পেজ অ্যাক্সেস দেওয়া রয়েছে, হয়েছে ম্যানেজার হিস্ট্রি দেওয়া রয়েছে, পেজ অ্যাক্সেস, এই অ্যাক্সেস এসে চাপ দিয়ে বিপ্লব কীর্তনিয়া রয়েছে ম্যানেজার এখানকার, কারণ যেহেতু এটা এই পেজ দিয়ে তৈরি করা হয়েছে। তো আমি কাউকে কি করব, আমি কাউকে অ্যাড করতে পারি এইরকমভাবে। কীরকমভাবে, এই অ্যাড নিউ বলে এই যে নেক্সট করলাম, নেক্সট করার পরে এবার তার নাম সার্চ করতে হবে। আমি নামটা সার্চ করছি, তাই কিন্তু ফার্স্ট আমার বন্ধু করতে হবে, কারণ এ আমার বন্ধুতে আছে। তো এ আমার বন্ধুতে আছে বলে এলো। তো এই বন্ধুকে আমি তখন আমি কি করতে পারি, আমি অ্যাক্সেস, অর্থাৎ এই দেখো allow the person to have full control, তাকে আমি ফুল কন্ট্রোল দিয়ে আমার অ্যাক্সেস দিতে চাই। ঠিক আছে, সে অ্যাড রান করাতে পারবে, সে কমিউনিটি অ্যাক্টিভ করতে পারবে, সে মেসেজ এবং কলের অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে। এরকম করে আমি যদি এখানে গিভ অ্যাক্সেস যদি দিয়ে দিই, তখন কি করবে, এবার পাসওয়ার্ড চেয়েছে, তাই না? তো পাসওয়ার্ড কিসের? আমার ফেসবুকের যে পাসওয়ার্ড, ফেসবুকের যে প্রোফাইলের যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা দিতে হবে, ফেসবুকের প্রোফাইলের পাসওয়ার্ড। কারণ তুমি পেজ ক্রিয়েট করার সময় কোনো জায়গায় কোনো পাসওয়ার্ড দাওনি, তো বুঝতে পারছো ব্যাপারটা। তাই ফেসবুকের এই যে পেজটা আছে, এই পেজের পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলেই সে কিন্তু, যেহেতু আমি পাসওয়ার্ড দিইনি, ওই যে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলেই সে কিন্তু আমার এই পেজের ম্যানেজার হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই ছিল, এছাড়া আর কিছুই না। তোমরা বুঝতে পারলে টোটালটা কীভাবে তৈরি হচ্ছে, একটা পেজ কীভাবে ক্রিয়েট হলো, পেজের ব্যাপারটা কী করে হলো। এখানে দু চারটে কার্টুন ছেড়ে আমরা পরে দেখব কেমন হয়েছে দেখতে। তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো এবং এটি অনেক লোকের মাধ্যমে শেয়ার করো যাতে আমরা ইনক্রিজ পাই। এবং তোমার যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে তুমি লাইক করো। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো কমেন্ট করো। কারণ আমরা আজকে তৈরি করেছি শর্টকাটে যে ফেসবুক কী করে পেজ তৈরি ক্রিয়েট করবো এবং সম্পূর্ণ এআইয়ের মাধ্যমে। অনেকেই জানে না। হ্যাঁ, প্রোফাইল আর পেজ এই দুটোর মধ্যে একটু তুলনা বলে দিই। কারণ প্রোফাইলটা হচ্ছে এই যে যে তোমার সেখানে র্যাঙ্কিংটা খুব ভালো হবে, শুধু শুধুমাত্র তুমি যদি তোমার ফেস ভ্যালু বাড়াতে চাও তাহলে অ্যাজ এ লাইক প্রোফাইল হিসাবে ঠিক আছে, বা শুধু ইনকাম করতে চাই প্রোফাইল হিসাবে ঠিক আছে। বাট যদি কোনো ব্যবসার খাতিরে হয়ে থাকে বা লং টাইমে টাইমে তুমি কিছু করতে চাচ্ছ বা যদি কোনো এডুকেশনাল পারপাস হয়ে থাকে এক্সেট্রা এক্সেট্রা, তো সেই সব ক্ষেত্রে অবশ্যই পেজের দিকে তোমাদের ধ্যান ধারণা দিতে হবে। আর পেজটা গ্রো হতে একটু সময় লাগে, বাট কন্টিনিউয়াসলি থাকলে ইউটিউবের থেকে ফেসবুক পেজ তাড়াতাড়ি গ্রো হয় যদি তুমি কন্টিনিউয়াসলি থাকো, সেদিকটা একটু নজর দিতে হবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এইরকম আড্ডাতে। আর শেখার জিনিস আমার চ্যানেলে অবশ্যই পাবে, নতুন নতুন টপিকে নতুন নতুনভাবে কায়দায়। আর আরেকটা জিনিস শর্টকাটে, যে আমার চ্যানেলের বিশেষ বৈশিষ্ট্য যে তুমি শর্টকাটে আমার কাছ থেকে বিভিন্ন জিনিস পাবে, খুব লেন্দি প্রসেস নয়। তো টাটা বাই, আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আমাদের নেক্সট টপিক নিয়ে। আর অবশ্যই বেল আইকন দাবিও যে নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে যেন তোমার কাছে সর্বপ্রথম নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।